আসসালামু আলাইকুম viewers, welcome to easy cooking by Tumpa. রমজানের শুরু থেকে ভাজা পোড়া খেতে খেতে তো পেটের বারোটা বাজিয়ে ফেলেছেন। এবার হেলদি কিছু খান, পেটটাকে একটু শান্তি দিন। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হেলদি প্রোটিন সালাদের recipe. এটা খেতে যেমন হেলদি ও টেস্টি, তেমনি আপনার শরীরে সারাদিনের ক্লান্তি দূর করবে। চলুন তাহলে recipe টি দেখে নিই। প্রথমে আমি এখানে চিকেনের একটি হাড় ছাড়া বেস্ট পিস নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া ও গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এখন হাতের সাহায্যে এই মশলাগুলো দিয়ে এই চিকেনের টুকরাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, সময় না থাকলে না রাখলেও চলবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটারটা যখন গলে আসবে তখন তাতে দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা চিকেনের টুকরাটা। এখন এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন চিকেনটা কুক হয়ে গেছে আর উপর থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখন চিকেনটাকে তুলে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর চিকেনের টুকরাটাকে তুলে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি চিকেনের টুকরাটাকে ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছি। আমার চিকেনটাকে কাটা হয়ে গেছে, এখন এটাকে আমি সরিয়ে রাখছি। এখানে এখন আমি সালাদের জন্য কিছু ভেজিটেবল নিয়ে নেব। আমি প্রায় সবগুলোই 1/4 কাপ করে নিয়েছি। প্রথমে নিয়েছি ছোট করে কিউব করে কাটা হলুদ ক্যাপসিকাম, একইভাবে কাটা সবুজ ক্যাপসিকাম, একইভাবে কাটা গাজর, শসা, লেটুস পাতা, টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কিউব করে কাটা, 1 ইঞ্চি পরিমাণে আদা খুব মিহি করে কুচি করা, 3-4টে কাঁচামরিচ কুচি করা। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কাটা সেই ভাজা চিকেনগুলোকে। দিয়ে দিচ্ছি হাফ কাপ সিদ্ধ করা কাবলি ছোলা। এই ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে সকালে সিদ্ধ করে নিয়েছি। হাফ চা চামচ করে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, চাট মশলা, ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ লবণ। 1/4 কাপ দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে নেওয়া টক দই। এবার হাতের সাহায্যে এই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সারাদিন রোজা থাকার পর ইফতারে যখন এমন একটা খাবার খাবেন তখন সারাদিনের ক্লান্তি আর থাকবে না, শরীর হয়ে উঠবে এনার্জেটিক। মেশানো হয়ে গেলে তৈরি হয়ে গেল সবচেয়ে কম সময়ে স্বাস্থ্যকর ইফতার আইটেম protein salad. এটা কিন্তু শুধু ইফতার না, অন্য সময়ও আপনারা করে খেতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্টি, আর বানানো কতটা সহজ তা তো দেখতেই পারলেন। তো এ পর্যন্তই। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।